হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো বগুড়া শহরের কিছু গুরুত্বপূর্ণ স্থান। দেখেন আমাদের শহরটা কত সুন্দর সাজানো গোছানো। এটা হচ্ছে বগুড়ার সাত মাথা। এখান থেকে আপনি যে কোনো রোডে ইচ্ছে করলে যেতে পারবেন। এখানে ৭টি রাস্তার মুখ আছে। আমি ৭টি রাস্তার মাঝখানে দাঁড়ায় আপনাদেরকে দেখাইতেছি। এটা বীর শ্রেষ্ঠদের একটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়েছে এই সাত মাথার চত্বরটা। তারপরে আপনাদের এখন নিয়ে যাব বগুড়া জেলা স্কুল। দেখেন এটা বগুড়া জেলা স্কুল গেট। এখন আমরা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো বগুড়া জেলা স্কুলের ভিতরে কিছু জায়গা। আপনারা দেখেন আমি ঢুকতেছি। এটা বগুড়ার জেলা স্কুল মাঠ। এই যে আস্তে আস্তে ঢুকতেছি, একটু অপেক্ষা করেন। আমি পুরো স্কুল মাঠটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন। এটা বগুড়ার জেলা স্কুল মাঠ। আসলে অনেক সুন্দর, ভিডিওতে বোঝানো যাচ্ছে না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে আমার ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার আসছে কিনা আমি জানি না, আপনারা খুব ভালোভাবে দেখতে পারছেন কিনা। তবে এটা বগুড়ার জেলা স্কুল মাঠ। দেখতে থাকুন আপনারা। আমি এভাবেই আপনাদেরকে বগুড়ার গুরুত্বপূর্ণ কিছু জায়গা নিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য। যারা কখনো বগুড়া যাননি তারা অবশ্যই দেখতে পারবেন এই জায়গাগুলি। আমি এখন জেলা স্কুল মাঠ থেকে বের হয়ে যাব, তার আগে আপনাদেরকে আরেকটি বার ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা Bogura post office, head post office, বগুড়ার প্রধান কার্যালয় পোস্ট অফিসের। আপনাদেরকে মেন ফটকে দাঁড়ায় আমি দেখালাম। হয়তো লেখাটা পুরোপুরি বোঝা যাচ্ছে না, আমি চেষ্টা করছি। সন্ধ্যা হওয়ার কারণে আমার ক্যামেরাটা পুরোটা পরিষ্কারভাবে ধারণ করে দেখাতে পারে নাই, দুঃখিত। এটা শহীদ খোকন পার্ক, শহীদদের স্মৃতি নিয়ে এটা গেটটি তৈরি করা হয়েছে। এটা বগুড়া জেলা পরিষদ ভবন। এই যে জেলা পরিষদের গেটটা দেখালাম, আমি আপনাদেরকে এখন দেখাইতেছি, দেখতে থাকুন। এই যে সামনে এটা একটা চত্বর। এই যে এরপরে যেটা আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে হচ্ছে জজ কোর্ট, বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এই যে দেখেন এই বিল্ডিংটা। তারপরে দেখেন এই যে এই পাশে বগুড়া জেলা পরিষদ, জেলা পরিষদের গেটটা দেখালাম শুধু আপনাদেরকে, মানে একই জায়গায় সবগুলো জিনিসই পাবেন। এই যে বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়। এরপরেই আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আপনারা আমি মোটর সাইকেলের উপর থেকে ভিডিও করতেছি, এই জন্য একটু খুব তাড়াতাড়ি দেখাতে হচ্ছে। এটা বগুড়া জেলা রেজিস্ট্রি অফিস, আপনারা দেখেন জেলা প্রশাসকের কার্যালয়। এই যে বগুড়া জেলা কারাগার, আপনি কারাগারের এটা দেখেন, এই পাশেই পৌরসভা অফিস। এবং আমি আপনাদেরকে দেখাইতেছি বগুড়া জেলা কারাগারের পুরো ইয়েটা, আপনারা দেখতে থাকেন। অনেক লম্বা, অনেক জায়গা, হেঁটে হেঁটে ঘুরলে অনেক সময় লেগে যেত, এই জন্যে আমি মোটর সাইকেলে উঠে আপনাদের ভিডিওটি তৈরি করেছি। আপনারা দেখেন, এই যে এটা সিভিল সার্জন অফিস, আপনারা দেখেন, আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই। দেখতে থাকুন, বগুড়ার আরও কিছু জায়গা আপনাদেরকে দেখাবো আমি। কোথায় থেকে কোথায় যাবেন এটা আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। এক এক জায়গায় ঢুকলে একই রাস্তায় আপনারা সব কয়টি জায়গায় দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। এই ডান পাশে আবার আছে, আপনার দেখেন, এই যে আমি দেখাতে পারলাম না, সিভিল সার্জনের কার্যালয়। এই যে আমি এখন বামে ঘুরে যাব পুলিশ সুপারের বাসভবনে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশ সুপারের বাসভবন। এখানে এই যে সামনে আছে পুলিশ সুপারের বাসভবন, আপনারা ভালোভাবে দেখুন পুলিশ সুপারের বাসভবন এবং পুলিশ সুপারের কার্যালয় দুটা প্রায় কাছাকাছি। এই যে এটা পুলিশ সুপারের বাসভবনে আমরা এসে গেছি। এই যে গেটে লেখা দেখেন, পুলিশ সুপারের বাসভবন। আমি আপনাদেরকে পুরোপুরি ভিতরে তো ঢুকতে পারলাম না, বাইরে থেকে শুধু বাইরের দৃশ্যটা।